আপনারা দেখছেন J T V twenty four B D dot.
প্রাপ্ত বরেণ্য সাংবাদিক, সাপ্তাহিক বেগমের সম্পাদক মরহুম নূরজাহান বেগমের পক্ষে বাংলাদেশ প্রেস কাউন্সিল পদক দু হাজার তেইশ গ্রহণ করছেন তার মেয়ে বেগম পত্রিকার বর্তমান সম্পাদক জনাব ফ্লোরা নাসরিন খান।
এই মোবাইলে সামনে মোবাইল কেন? এই সামনে মোবাইল উঠাইন না।
এখন জাতীয় ক্যামেরা।
ক্যাটাগরি প্রাতিষ্ঠানিক সম্মাননা। মুক্তিযুদ্ধ, গণতন্ত্র ও অসাম্প্রদায়িকতা বিশ্বাসী ভোরের কাগজ উনিশশো বিরানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি যাত্রা শুরু করেছে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের যাত্রা শুরুর সঙ্গে। বিগত বত্রিশ বছরের পথ পরিক্রমায় নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে ভোরের কাগজ তার আদর্শ থেকেছে অবিচল। বাংলাদেশের সাংবাদিকতায় নতুনত্ব ও তারুণ্যের সমাবেশ ঘটিয়ে ভোরের কাগজ আজ পথিকৃৎ প্রতিষ্ঠান। সামাজিক দায়বদ্ধতা থেকে সংবাদ পরিবেশনের পাশাপাশি নতুন সাংবাদিকতার নানা কর্মসূচি নিয়ে ভোরের কাগজ বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামের একজন অংশীদার হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। বস্তুনিষ্ঠ ও সাহসী সাংবাদিকতার যে যাত্রা ভোরের কাগজ নির্মোহ দৃষ্টিভঙ্গি থেকে শুরু করেছিল, শত প্রতিকূলতা প্রলোভনও তা থেকে কখনোই বিচ্যুত হয়নি। পাঠকের প্রতি অবিচল আস্থা বিশ্বাস ভোরের কাগজের সবসময় শক্তি। ভোরের কাগজ বর্তমানে প্রচার সংখ্যার দিক থেকে দেশের শীর্ষ দশটি জাতীয় দৈনিকের মধ্যে একটি। প্রচার সংখ্যার ভিত্তিতে ষষ্ঠ স্থানে ভোরের কাগজের অবস্থান। সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা এক ঝাঁক সাহসী ও নিবেদিত প্রাণ সংবাদকর্মীকে সঙ্গে নিয়ে সুযোগ্য সম্পাদক শ্যামল দত্তের দক্ষ নেতৃত্বে মানুষের আশা, আকাঙ্ক্ষা, বিশ্বাস আর ভরসার প্রতিমূর্তি হয়ে উঠেছে ভোরের কাগজ। অভিনন্দন ভোরের কাগজ পত্রিকার পরিবারবর্গকে। এখন মাননীয় প্রধান অতিথির নিকট হতে প্রাতিষ্ঠানিক সম্মাননা ক্যাটাগরিতে বাংলাদেশ প্রেস কাউন্সিল পদক দু হাজার তেইশ গ্রহণ করছেন দৈনিক ভোরের কাগজের সম্পাদক জনাব শ্যামল দত্ত।
এখনো ইয়ান।
কক্সবাজার জেলার সর্বপ্রথম দৈনিক সংবাদপত্র। এটি জেলার একমাত্র রঙিন পত্রিকা, যা জেলার সর্বাধিক প্রচারিত একটি সংবাদপত্র। উনিশশো একানব্বই সালে মরহুম মোহাম্মদ নুরুল ইসলামের হাতে ধরে দৈনিক কক্সবাজারের পথ চলা শুরু হয়। ছাত্রজীবন থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সান্নিধ্য পাওয়া দৈনিক কক্সবাজারের প্রতিষ্ঠাতা সম্পাদক এবং প্রকাশক মরহুম মোহাম্মদ নুরুল ইসলাম ছিলেন মহান মুক্তিযুদ্ধের একজন অন্যতম সংগঠক। আধুনিক গণমুখী সাংবাদিকতা বিকাশে দৈনিক কক্সবাজারের অবদান স্মরণীয়। বাংলাদেশ প্রেস কাউন্সিল পদক দু হাজার তেইশের আঞ্চলিক প্রাতিষ্ঠানিক সম্মাননা ক্যাটাগরিতে দৈনিক কক্সবাজার মনোনীত হয়েছে। এজন্য অভিনন্দন দৈনিক কক্সবাজার পত্রিকার পরিবারবর্গকে। এ পর্যায়ে মাননীয় প্রধান অতিথির কাছ থেকে আঞ্চলিক প্রাতিষ্ঠানিক সম্মাননা ক্যাটাগরিতে বাংলাদেশ প্রেস কাউন্সিল পদক দু হাজার তেইশ গ্রহণ করছেন দৈনিক কক্সবাজারের প্রতিষ্ঠাতা সম্পাদক ও প্রকাশক মরহুম আলহাজ মোহাম্মদ নুরুল ইসলামের কনিষ্ঠ কন্যা, দৈনিক কক্সবাজারের বর্তমান সম্পাদক ও প্রকাশক জনাব ফাতেমা জাহান এবং জ্যেষ্ঠ পুত্র পরিচালনা সম্পাদক জনাব মোহাম্মদ মজিবুল ইসলাম।
পিছান আপনারা। মোবাইল দিয়ে ছবি তুলে তো সামনে যান কেন? আজব ব্যাপার সব।
জাতীয় দৈনিকে কাজ করেছেন। বর্তমানে দেশের শীর্ষস্থানীয় চ্যানেল সময় টেলিভিশনে পটুয়াখালী জেলায় স্টাফ রিপোর্টার হিসেবে কর্মরত আছেন। উপকূলের পথে প্রান্তে ঘুরে ঘুরে অনুসন্ধানী রিপোর্টিং এর মাধ্যমে দক্ষিণ উপকূলের সমস্যা ও সম্ভাবনাকে দেশবাসীর কাছে তুলে ধরার ক্ষেত্রে তার ভূমিকা অনন্য। সাগর ও নদী বেষ্টিত দ্বীপ রাঙ্গাবালীতে নেই হাসপাতাল, দুই লাখ মানুষের ভরসা হাতুড়ে ডাক্তার এবং কবিরাজের তাবিজ কবজ। এই বিষয় নিয়ে দু হাজার বাইশ সালে সময় টেলিভিশনে শিকদার জাবির হোসেনের একটি বিশেষ প্রতিবেদন প্রচার হয়। প্রতিবেদনটিতে চরাঞ্চলের স্বাস্থ্যসেবার করুণ চিত্র তুলে ধরা হয়। এরপরে রাঙ্গাবালীতে শুরু হয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নির্মাণ কাজ। এভাবেই গ্রামীণ সাংবাদিকতায় বিশেষ অবদান রেখেছেন তরুণ এই সাংবাদিক। তাই প্রেস কাউন্সিল পদক দু হাজার তেইশ এই গ্রামীণ সাংবাদিকতা ক্যাটাগরিতে পদক লাভ করেছেন তিনি। তাকে অভিনন্দন। এখন মাননীয় প্রধান অতিথির কাছ থেকে গ্রামীণ সাংবাদিকতা ক্যাটাগরিতে বাংলাদেশ প্রেস কাউন্সিল পদক দু হাজার তেইশ গ্রহণ করবেন সময় টেলিভিশনের পটুয়াখালী জেলার জেলা প্রতিনিধি জনাব শিকদার জাবির হোসেন।
তিনি আরটিভিতে সিনিয়র রিপোর্টার হিসেবে কর্মরত ছিলেন। আরও কাজ করেছেন দৈনিক মানব জমিন, দৈনিক সংবাদ ও দৈনিক ইনকিলাবে। পরিবেশ, জলবায়ু, পর্যটন ও উন্নয়ন নিয়ে কাজ করেন মোহাম্মদ ইকবাল হোসেন। রিপোর্টের পাশাপাশি প্রামাণ্যচিত্র নির্মাণেও সফলতা দেখিয়েছেন তিনি। লবণাক্ততা ও আর্সেনিক জর্জরিত এলাকায় সুপেয় পানির সংকট নিরসনে গৃহীত উদ্ভাবনী উদ্যোগের সুফল তুলে ধরে দু হাজার বাইশ সালে বিটিভিতে মোহাম্মদ ইকবাল হোসেনের একটি প্রতিবেদন প্রচার হয়। এতে ওইসব এলাকার জনমনে সুপেয় পানির সংকট নিরসনে গৃহীত উদ্ভাবনী উদ্যোগটি ব্যাপক সাড়া ফেলেছে। এভাবেই উন্নয়নের পথ পরিক্রমায় উন্নয়ন সাংবাদিকতায় অবদান রেখে চলেছেন জনাব মোহাম্মদ ইকবাল হোসেন। তাই প্রেস কাউন্সিল পদক দু হাজার তেইশে উন্নয়ন সাংবাদিকতা ক্যাটাগরিতে পদক লাভ করেছেন তিনি। তাকে অভিনন্দন। এখন মাননীয় প্রধান অতিথির কাছ থেকে উন্নয়ন সাংবাদিকতা ক্যাটাগরিতে বাংলাদেশ প্রেস কাউন্সিল পদক দু হাজার তেইশ গ্রহণ করছেন বাংলাদেশ টেলিভিশনের প্রযোজক বার্তা জনাব মোহাম্মদ ইকবাল হোসেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। ঝর্ণামণি দু হাজার পাঁচ সালে দৈনিক আমাদের সময় পত্রিকার মাধ্যমে সাংবাদিকতার জীবন শুরু করেন। পরবর্তীতে দৈনিক সবুজ সিলেট, দৈনিক জনকণ্ঠ ও দৈনিক বাংলাদেশ প্রতিদিন সংবাদপত্রে কাজ করেছেন। বর্তমানে দেশের শীর্ষস্থানীয় সংবাদপত্র দৈনিক ভোরের কাগজের সিনিয়র রিপোর্টার হিসেবে কর্মরত আছেন। নারী হিসেবে অনুসন্ধানী রিপোর্টিং এর মাধ্যমে দেশের সমস্যার সম্ভাবনাকে দেশবাসীর কাছে তুলে ধরার তিনি অত্যন্ত কার্যকর ভূমিকা রেখে চলেছেন। বাংলাদেশ প্রেস ইনস্টিটিউট থেকে পিআইবি সৈয়দ সামাদ অ্যাওয়ার্ড দু হাজার পনেরো, প্রথম আলো ওয়ার্ল্ড ভিশন অ্যাওয়ার্ড দু হাজার বারো অর্জন করেছেন তিনি। বাংলাদেশ সংবিধানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ অশুদ্ধভাবে বর্ণনা করা হয়েছে, এর বিরুদ্ধে হাইকোর্টের মামলা চলমান আছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন তৈরি করেছেন ঝর্ণামণি। তার এই অসামান্য প্রতিবেদনের জন্য তাকে বাংলাদেশ প্রেস কাউন্সিল পদক দু হাজার তেইশের নারী সাংবাদিকতা ক্যাটাগরিতে পদক প্রদান করা হলো। ঝর্ণামণিকে অভিনন্দন। এখন মাননীয় প্রধান অতিথির কাছ থেকে নারী সাংবাদিক ক্যাটাগরিতে বাংলাদেশ প্রেস কাউন্সিল পদক দু হাজার তেইশ গ্রহণ করছেন দৈনিক ভোরের কাগজের সিনিয়র রিপোর্টার ঝর্ণামণি।
ভাইজান।